Good evening everyone. তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি কিন্তু ভীষণ ভালো আছি, তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় ভীষণ ভীষণ ভালো আছি। তো আমি কিন্তু চলে এলাম সুন্দর আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে যে orchestra এসেছিলো সেটারই ভিডিও। তো দিতে অনেক লেট হয়ে গেল, কিছু মনে করো না, অনেক অনেক ভিডিও ছিল সেই জন্য দেরি হয়ে গেল। তো এটা তো কালী পুজোর পরের দু তিন দিন পরের ভিডিও। তো আমাদের এখানে orchestra অনেকদিন পর এলো। তো এর আগে তার আগের বছর হয়তো এসেছিলো। তো আমরা কিন্তু চলে এসে, আমি রেডি হয়ে চলে এসেছি আমার ননদের বাড়িতে। এখন আমরা সবাই মিলে যাব। আমরা কিন্তু পুরোপুরি রেডি হয়ে এখন যাচ্ছি। তো আমাদেরকে কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু বলবে। তো আমরা কিন্তু রেডি হয়ে একদম চলে এলাম। আমাদের বাড়ির সামনেই অনুষ্ঠানটা হবে, orchestra এসেছে, মানে যেখানে তোমার অনুষ্ঠান হয়েছিল দুর্গাপুজোর সেখানেই আসবে orchestra. তো আগে হচ্ছে কিছু নাচ গান হয়ে গেছে। তো এখানকার লোকালের যারা নাচ গান করে তারাই নাচ করছিল, গান করছিল। আমাকে বলেছিল, তো আমি করিনি। বাইরে বেরিয়ে দেখি পুরো ভিড়, মানে একটু সিট নেই, তো সব চেয়ার ভর্তি। তো এখন আমরা ঘুরে যেতে হচ্ছে আমাদেরকে। তো আমাদের বাড়ির সামনে যে, আমাদের বাড়ির সামনে দিয়ে যাওয়া যায়, বাড়ির সামনেই গেট। তো এত ভিড়ের জন্য আমাদের এখন ঘুরে যেতে হচ্ছে, যেহেতু আমাদের লেট হয়ে গেলো একটু আস্তে আস্তে। আর তোমরা দেখতে পাচ্ছ কত ভিড় হয়েছে।
চল পালায়ে যাই। সবাই মিলে একটু একটু বসে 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 বসে। ও বৈশাখী ঝড়েতে আমাদের ঘরেতে হয়েছিল সেই যে দেখা, তখন থেকেই যেন আনমনা মন তার উতাল লাগে শুধু বাঁকা, আমার উতাল লাগে শুধু বাঁকা। ওই এখানে বসে বসে এত এত নিশ্চুপ কেন? এত ঠান্ডা তো নেই এখন, গরম।
Now dance with me! Once the once, once more dance with me.
তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা। মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। পাল তুলে দে মাঝি হেলা করিস না।
তো তোমরা তো সবাই শুনলে orchestra র গান। এখন আমাদের পাড়ার মেয়েগুলোই নাচ করতে উঠেছে স্টেজে। তো ওরা কিন্তু খুব সুন্দর করে সেজেছে, আর আমি ওদের গানটা দিতে পারলাম না, যেহেতু কপিরাইট মানে পড়ে যায় নাকি সেই ভয়ে। তো এমনিতেও মিউজিক দেওয়া হলো গানের, মানে আমি তো শুধু শুনবো না, তোমাদেরকে শোনাবো, সেই জন্যই গানের সাউন্ডটা দিয়েছি। আর এই নাচের সাউন্ডটা দিতে পারলাম না। এদের মধ্যে দুজন তো নাচ দিয়েছিল দুর্গাপুজোতে, তো একজন ফার্স্ট না সেকেন্ড না থার্ড হয়েছিল। তো দুজনে নাচ দিয়েছিল দুর্গাপুজোতে, তারা খুব সুন্দর নাচে, ওরা দুজনেই খুব সুন্দর নাচে, তিনজনেই খুব সুন্দর নাচে, তিনজনেই ডান্সার। তো তোমরা দেখো, তো জুম করতে পারিনি যেহেতু আমি একটু দূরে ছিলাম। আর আমার মনে পড়ে আমি যখন ছোটো ছিলাম আমাদের ওখানে তোমার এরকম নাচ হতো, যেমন কালী পুজোর সময় সাত দিন ধরে অনুষ্ঠান হতো। তখন ছোটো ছিলাম, আমার মা তো অত যেত না, কিন্তু আমার যে জেঠিমা যেত, জেঠিমার সাথে চলে যেতাম। জেঠিমা, আমি আমি সবাই মিলে যেতাম, অনুষ্ঠান দেখতাম, অনেক রাত পর্যন্ত ওখানে থাকতাম। তো আমার ছোটো থেকে নাচের প্রতি খুবই টান, নাচ গান দেখতে ভালোও লাগে, শুনতেও ভালো লাগে, করতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো আমার ধৈর্য ধরে, তো সবার ওরকম হবে না, ধৈর্য ধরে দুই ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা ধরে অনুষ্ঠান দেখা, কিন্তু আমার বেশ ভালোই লাগে। আর এটা তো আমাদের বাড়ির সামনে, তো আমরা তো দেখবই। যখন আমাদের মানে অনুষ্ঠানটা হতো আমাদের ছোটোবেলায়, যখন আমার বাবারই ছিল, তখন অনেকটা দূরে, অনেকটা দূরে মানে হেঁটে হেঁটে যেতে হতো অনেকটা দূরে। তো তাও ওখানে গিয়ে অনেকক্ষণ ধরে অনুষ্ঠান দেখতাম, তাও হেঁটে হেঁটে আসতাম, অনেক রাত হয়ে যেত। আর এখানে তো বাড়ির সামনেই, তো এখন তো পুরো অনুষ্ঠানটাই দেখব। তো এর থেকে ভালো orchestra আসার কথা ছিল, পরে তখন কি হলো জানি না, কিন্তু এখান থেকে এরাও আছে মোটামুটি, অত যে খুব যে ভালো তাও না, খুব যে খারাপ তাও না, আচ্ছা মোটামুটি গানের ছেলেটা গানেগুলো ভালোই ছিল এটার থেকে। তো তোমরা তো শুনতে পেলে, এটা তোমরাই বলবে কার গলা ভালো কার গলা খারাপ। তো আমার বেশ ভালোই লেগেছে, খারাপ লাগেনি। আর এটা যে অনুষ্ঠান হচ্ছে সেটা আমাদের বাড়ির সামনে যে কালী পুজো মন্দিরে ওটা থেকে না, মানে ওরা নিয়ে আসেনি, এটা হচ্ছে মিতালি ক্লাব, আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে। তো ওখানে যেহেতু জায়গা নেই, পুকুর একটা সামনেই পুকুর ক্লাবের সামনে, আর অত জায়গা নেই, সেই জন্য আমাদের এখানে মঞ্চে করা হয়েছে। মানে ওদের ওখানকার অনুষ্ঠানটা আমাদের বাড়ির সামনে হচ্ছে বলতে পারো। আর আমাদের কালী পুজো উপলক্ষে কোনো অনুষ্ঠান হয়নি, শুধু পুজোটাই হয়েছে। আর দুর্গা পুজোতে হয়, কালী পুজোতে এরকম অনুষ্ঠান হয় না। এর আগের বার যে হয়েছিল ওটা গরুহাটিতে, আমাদের বাড়ির থেকে কিছুটা দূরে, তো ওটাও অন্য ক্লাব থেকে করেছিল। কিন্তু আমাদের বাড়ির সামনের কালী পুজো মন্দির থেকে কোনো অনুষ্ঠান এখনও হয়নি।
তো যে গানে এটা সবাই নাচছে, তো আমি গানটা করে দিচ্ছি। এই গানটা আছে না,
প্রেম জেগেছে আমার মনে বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি তোমায় আমি চাই, উড়ি উড়ি বাবা উড়ি উড়ি বাবা কি দারুণ।
তো আমার গানটা শুনে যদি খুব খারাপ লেগে থাকে তো ক্ষমা করে দিও। আর জাস্ট একটু শোনালাম তোমাদেরকে, এই গানটা শুনে ওরা নাচছিলো। তো আমরা কিন্তু ওখান থেকে চলে এলাম। তো ওখান থেকে চলে এলাম এখানে খাওয়া দাওয়া করবে বলে। আর আমি তো খাবো না, আমি যেহেতু কার্তিক মাস পালন করছি। তো আর বেশি বড় করলাম না, ভিডিওটা এখানে শেষ করছি। আবার তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আর আমাকে এইভাবেই ভালোবাসা দিও, এইভাবেই সাপোর্ট করো। তো tata, good night, bye, see you.